বৃষ্টির দিনে তারাও সিঙ্গেল নাই দেখেন, তো আমরাও সিঙ্গেল না। তো চলে গেলাম বাজারে, কিছু দরকার ছিল আপনার ভাই আর আমি চলে গেলাম। আর বৃষ্টি হচ্ছে মুষলধারে সারাটা দিন, আর ব্যাংকে একটু কাজ ছিল আর কিছু কেনাকাটা ছিল। আপনার ভাই একটু ফেট হয়ে যাচ্ছিল, ও একটু লেবুর রস খাবে প্রত্যেক দিন, তো এই জন্য বলছি লেবু চিপতে পারবো না, চিপার কিনে নিয়ে আসো, ঠিক আছে। এইদিকে ভিজে ভিজে বারো ভাজা খেতে খুবই মজা লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই বৃষ্টির দিনে তো অনেকেই ভালো আছেন। আবার অলরেডি হেঁটে হেঁটে যাচ্ছিলাম দুইজন মিলে বাজারের দিকে, তো ওইদিকে বৃষ্টি হয়ে একটু থামছে, আর এদিকে দুই সিঙ্গেল সিঙ্গেল গল্প করছে।
তো
এই গল্প করবি মানে বৃষ্টির দিনে কি আর বলবে বলে, রাস্তাতে এরা এরা সুন্দরভাবে গল্প করছে আর ঘুরছে, মানে মানে কি বলবো, তাদেরই সুখ, দুনিয়াতে কোনো চিন্তা নাই, খাবার খাবে বাহিরে আর গল্প করবে আর ঘুমাবে। আর মানুষ জাতির তো চিন্তা আছে, কি খাবো কি করবো, বৃষ্টি যতই হলে কারো আনন্দ, কারো দুঃখ, কারো কষ্ট। যারা বাহিরে কাজ করে তারা জানে বৃষ্টি হলে কি প্রবলেম। তো অলরেডি রাস্তার অনেক কাজ চলছে রাজশাহীতে। রাজশাহী মানে রাস্তা মানেই সুন্দর, আরো সুন্দর করার জন্য দেখ কত পরিমাণ এখানে ওভারব্রিজ করবে, এই জন্য আমাদের এই সোজা রাস্তাটা বন্ধ হয়েছে, মানে নওগাঁ রোডের যে রাস্তাটা সেটা আমরা ঘুরে ঘুরে আজ যেতে হচ্ছে বাজারে। তারপরে একদিক দিয়ে বৃষ্টি হচ্ছে ভাড়া বেশি, একদিক দিয়ে রাস্তার কাজ চলছে সেই জন্য ভাড়া বেশি। মানে বাঙালি যেখানে যাবে সেখানে, বললাম না ওরাই ভালো আছে যাদেরকে আমি রাস্তায় দেখলাম। আর মানুষদের চিন্তা বৃষ্টি হলে খাওয়া দাওয়া, কোথায় যাব, কি করতে হবে, যাদের কর্ম আছে, অফিস আছে, যারা রিক্সা চালক, ভ্যান চালক, তাদের কত পরিমাণ কষ্ট। আর আমরা বৃষ্টি আই বৃষ্টি আই এরকম একটা ব্যাপার। আসলে ক্ষতিও আছে, উপকার আছে, সবকিছুই আছে। অলরেডি আমরা রেল গেট দিয়ে যাচ্ছিলাম, এই যে দেখেন নিউ মার্কেটের সামনেও একই অবস্থা, মানে এত পরিমাণ রাস্তার প্রবলেম ফেস করছি। এদিকে রিক্সা মামারাও এই সুযোগে ভাড়াটা বাড়ায় দিয়েছে, ওনারা বলছে ঘুরে ঘুরে যেতে হবে, মানে কি বলবো। আর রিক্সা মামাদের মানে বৃষ্টি হইলে তাদের একদম ঈদ লেগে যায়, মানে যাবেই তো, যাইতেই হবে। আসলে সবার কথা বলছি না, কিছু কিছু রিক্সাওয়ালা মামাদের কথা বলছি। তো আপনার ভাইয়ার একটু ব্যাংকে দরকার ছিল, তো আমরা যেহেতু ফ্রিল্যান্সার মানুষ আমাদের তো ব্যাংকে দরকারই পড়ে। অলরেডি ব্যাংকের কাজটা সেরে আমরা চলে গেলাম বাজারে। বাজারে কিছু কেনাকাটা করতে হবে, মানে কিছু মানে মানে আপনার ভাইয়ের মানে একটু মোটা হয়ে যাচ্ছে, মানে ভুঁড়ি বাড়তেছে, ঠিক আছে। তো এই ভুঁড়িটা কমানোর জন্য লেবুর রস খাইতে হবে, ফেট হয়ে যাচ্ছে, তো লেবুর রস চিপতে গেলে খুবই কষ্ট হয়, এই জন্য লেবুর রস চিপাটাকে কি বলে আমি জানি না। তো নিতে গেলাম, প্লাস্টিক স্টিল সবই আছে। তো ওনারা সাজেস্ট করলো কাঠেরটা নেন, অনেক ভালো হবে, যেগুলো দেখতে সুন্দর আসলে সেগুলো কাজে বেশি ভালো। তো অলরেডি কাঠেরটা নিলাম, নিয়ে চলে গেলাম পাঁপড় কিনতে। আর বৃষ্টির দিনে কিন্তু এগুলো খেতে খুবই মজা লাগে, এই মুড়ি মাখানো পাঁপড় অনেক কিছু। আর সুপারিগুলো এত সুন্দর করে কেটে রেখেছে, যারা পান খায় তারা এই জিনিসটা বলছে, মানে মানে বৃষ্টির সময় তারা খাবে, পান খাবে আর ইয়া করবে। বাট আমি পান খাই না, আমার শ্বশুর বাড়ির লোকেরা পান খায়, আপনার ভাইও মাঝে মাঝে খায়। এদিকে অনেক ধরনের পাঁপড় আছে, তো আমি মাছের পাঁপড়টা বেশি পছন্দ করি আর আপনার ভাইও এটা পছন্দ করে, এই জন্য মাছের পাঁপড় নিয়ে নিলাম। আর দেখেন মুড়িও সঙ্গে নিয়ে নিছি, মানে ঈদের পরে এসে না নাস্তা আইটেম কোনো কিছু কেনা হয়েছিল না, তো এই জন্য নাস্তা আইটেম কিনতে চলে গেলাম। আর এদিকে বৃষ্টিও দেখি হয়ে গেছে। আর এই আড্ডিতে গেলে এই ভাজাটা আমার খেতে হবে, মানে মুড়ি মাখানোটা এত মজা লাগে, এই মামার মুড়ি মাখানো অনেকদিন পর পেয়ে গেছি। তারপরে দুজনা মিলে মুড়ি মাখা খাইতেছিল, ও বলতেছে তুমি নাও, আমি বলছি মানে দুজনের হাতেই জিনিস। তারপরে দুইজন নিয়ে একদম রিক্সায় চড়ে চলে আসলাম। তো আসলে কি জানেন, বৃষ্টি হোক যাই হোক না কেন, জীবনে কাজ কখনোই পড়ে থাকে না, সবাই সবভাবে চলতে হবে, কাজ করতে হবে, খাইতে হবে। Tata, bye bye.